আমি আল্লাহ শুধু তোমারে বানাই নাই, আমি আল্লাহ তোমার জন্য আসমান বানায় দিছি, জমিন সৃষ্টি করেছি, গাছপালা, তরুলতা, সাগর, নদী, পর্বত তোমার জন্য সৃষ্টি করেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان.
আমারটা দেখে আরো ভালো। আপনার ভিডিওটা তো করতে পারলাম না, আমার তো খেয়ালই নেই।
وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه.
বুঝছে? দেখেন, আমার আমাকে ডাক কথা দেন নাই যে আপনি উঠবেন, পাগড়ি বানতেছি।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিনের আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে ফারিগ করে একটা ইসলামী সমাবেশের ভেতরে আমাদেরকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন, সেই জন্য সকল বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন যেন আমরা আল্লাহ তাআলার ইবাদত করতে পারি। আমরা যে আল্লাহ তাআলার ইবাদতগুলো করব, কোথা থেকে শিখব? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর দয়া মায়া ভালোবাসা করে আমাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হ্যাঁ সৃষ্টি করেছেন। এমনকি ওই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এমন একটা কিতাব দান করেছেন, ওই কিতাবের নাম হচ্ছে আল কোরআন।
কি লালাটা ভালো মোবাইল না তো। মাশাআল্লাহ, সুন্দর। ঠিক আছে।
আর মানুষ এই কোরআনের আইন অনুযায়ী চলাফেরা করবে, কোরআনের আইনগুলো মানবে, কোরআন যে কথা বলে, অর্থাৎ কোরআন আমাদেরকে যেভাবে চলতে বলে সেগুলো আমাদেরকে কি করতে হবে? মানতে হবে। কেন মানতে হবে? আমরা মুসলমান, আমরা মুসলিম।
আমরা হলাম আখির নবীর উম্মত, এমন একজন নবীর উম্মত, আমরা এমন একটা নবীকে পেয়েছি যে নবী কত কষ্ট করেছেন এই কোরআনকে জয় করার জন্য। সাহাবা একরামগুলো শহীদ হয়েছেন এই ইসলামকে কায়েম করার জন্য। সাহাবা একরাম নবী তারা মক্কার জমিতে কাফেরদের কাছে লাঞ্ছিত হয়েছেন, মার খেয়েছেন, হ্যাঁ, একমাত্র এই কোরআনের ভালোবাসার জন্য। এই জন্যই আমাদেরকে কোরআনের প্রতি ভালোবাসা রেখে কোরআনকে মহব্বত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তুমি কি একটু চিন্তা করে দেখো না, আমি আল্লাহ তাআলা তোমাকে যে সৃষ্টি করেছি, তোমাকে যে বানাইছি, তুমি কি দেখো না? আমি আল্লাহ শুধু তোমারে বানাই নাই, আমি আল্লাহ তোমার জন্য আসমান বানায় দিছি, জমিন সৃষ্টি করেছি, গাছপালা, তরুলতা, সাগর, নদী, পর্বত তোমার জন্য সৃষ্টি করেছি। তুমি আমার বান্দা, আসমানের নিচে থাইকা জমিনের উপরে থাইকা আসমান থেকে পানি বর্ষিত হবে, ওইগুলো দিয়ে তোমরা জমিনে কি করবা? শস্য আবাদ করবা। গাছপালাগুলো দিয়েছি, গাছপালায় বিভিন্ন রকমের ফল ধরে, নদী নালা সাগর দিয়েছি, সাগরের ভিতরে মাছ হয়। এই নিয়ামতগুলো তোমরা বান্দা খাইবা আর আমি আল্লাহ তাআলার ইবাদত করবা। তোমরা কি জানো না আমি আল্লাহ ঘুমাই না, খাই না, পানাহার করি না, আমি আল্লাহর কোনো কিছু প্রয়োজন নাই, তবুও কেন বানাইছি জানো নি? আমি হলাম তোমাদের রহমান আর তোমরা হইলা আমার খাঁটি বান্দা, এই জন্যই তোমাদের জন্য বানাইছি, এগুলো তোমরা উপভোগ করবা আর আমি আল্লাহ তাআলার ইবাদত করবা। সুবহানাল্লাহ। কত বড় আল্লাহ তাআলার নিয়ামত আমরা উপভোগ করতেছি, কিন্তু আমরা আল্লাহ তাআলার কি করি না? ইবাদতে শামিল হই না, আল্লাহ তাআলার ইবাদতে শামিল হই না। প্রিয় দোস্ত বুজুর্গ, সংক্ষিপ্ত সময়, যেহেতু কোরআন নিয়ে কথা বলতেছিলাম, হ্যাঁ, এই কোরআনকে আমাদের কি কি করতে হবে? ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে, ভালোবেসে কোরআনকে বুকে আঁকড়ে ধরতে হবে। যারা নিজে কোরআন পড়তে পারেন না তারা কি করবেন? আপনাদের ছেলে সন্তান, নাতি নাতনি, আত্মীয় স্বজন, তাদেরকে কোরআন শেখানোর ব্যবস্থা করে দিবেন। তাও যদি না পারেন নবীজির হাদিসের উপর আমল করবেন। আল মারউ মা'মান আহাব্বা ইয়াউমাল কিয়ামত। যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। আপনার ভালোবাসাটা রাখতে হবে কোরআনওয়ালাদের। কিন্তু না, এখন এমন হয়ে গেছে কিছু সংখ্যক মানুষ যারা কোরআনকে নিজেও ভালোবাসে না, যেখান থেকে কোরআনের আমদানি হয়, দ্বীনি ইসলাম শিক্ষা দেওয়া হয়, ওই সমস্ত দ্বীনি প্রতিষ্ঠানগুলো তারা বন্ধ রাখার জন্য চেষ্টা করে। ছোট্ট একটা ঘটনা বলি। দুই বন্ধু, তারা অনেক ঘনিষ্ঠ বন্ধু, তারা গ্রামে থাকে। দুই বন্ধুর ভিতরে এক বন্ধু চলে গেছে শহরে। তো শহরের আবহাওয়া আর গ্রামের আবহাওয়া কিন্তু অনেক বেশ কম। তো শহরের বন্ধু শহরে চলে যাওয়ার পর তিনি সেখানে হ্যাঁ কারেন্টের লাইট পাইছে, কারেন্টের ফ্যান পাইছে, সব ডিজিটাল পাইছে। তো দীর্ঘদিন থাকার পর গ্রামে যেই বন্ধু তারা ফোন করে বলছে, বন্ধু শহরে তুমি আমার বাড়িতে বেড়াইতে এসো। তো ঠিক আছে, বাড়িতে শহরে গেছে। তো যাওয়ার পর রাত্রে খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া করার পর আলাদা একটা রুম দিছে গ্রামের বন্ধুকে, যাও তুমি ওই রুমে ঘুমায়া পড়ো। তো ঠিক আছে, ওই রুমে ঘুমাইতে গেছে। ওই গ্রাম্য বন্ধু তিনি তো গ্রামে থাকছেন, ওই জামানায় তো গ্রামের ভিতরে হ্যাঁ কারেন্ট ছিল না, আমরা যেটাকে দপ বলি, কেরোসিনের মাধ্যমে যেটা আমরা ব্যবহার করছি, ওইরকম ফু দিলে নিভে গেছে। গ্রামের বন্ধু শহরে যায়া এরকম কারেন্টের বাতিরে ফু দিতেছে নিবার জন্য, কিন্তু নিভবে কোনোদিন নিভবে না। তো ওই ঘর থেকে বন্ধু বলতেছে, বন্ধু তুমি যতই এরকম চেষ্টা করো না কেন ওই বাতি তো নিভাইতে পারবে না। ওই কারণ ওই বাতির মেন সুইচ হলো আমার হাতে, যতক্ষণ পর্যন্ত আমি এই ঘর থেকে সুইচ না অফ করবো তুমি তো পারবা না। এটার দ্বারা কি বুঝলাম? এটাই বুঝলাম প্রিয় দোস্ত বুজুর্গ, যতই আপ্রাণ চেষ্টা করো, ওই নাস্তিক বেঈমান মুদ্রাগুলো যতই আপ্রাণ চেষ্টা করে কোরআনের বাতিকে নিভিয়ে দেওয়ার জন্য, সারা বিশ্ব নয়, বাংলাদেশ নয়, এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান যারা বন্ধ করতে চাইবে কখনো পারবে না। কারণ এই দ্বীনি এলেম, এই কোরআনের আলো হলো একমাত্র আমার আল্লাহর কাছে। কথা ঠিক না বেঠি? প্রিয় মুসলমান, আগেই বলেছি আমি আপনি হলাম আখেরি নবীর উম্মত, আল্লাহ তাআলার ভালোবাসার বান্দা আমরা। আমার আপনার দ্বারা কোরআনের আলো বিস্তার হবে, প্রশস্ত হবে। কিন্তু যারাই এই কোরআনের আলোকে নিবানোর চেষ্টা করবে তারাই কিন্তু নিজেই নিভে যাবে। কথা ঠিক না বেঠি?
তাই আপনার আমার কি করতে হবে? কোরআনকে ভালোবাসতে হবে, কোরআনকে মহব্বত করতে হবে। দেখেন না দিনী শিক্ষা প্রতিষ্ঠানে কিভাবে বাচ্চাগুলো কোরআন তেলাওয়াত করে। আজকেই তো ওয়াজ মাহফিলে কি করবে, যারা হেফজ শেষ করবে তাদেরকে পাগড়ি প্রদান করা হবে, তাদেরকে পাগড়ি প্রদান করা হবে। তাই আমরা এই কাজটাই বেশি বেশি করব। যারা কোরআন শরীফকে ভালোবাসে তাদেরকে আমরা কি করব? ভালোবাসবো। যেন হাসরের ময়দানে এটাও বলতে পারি, আল্লাহ আমি তো আপনার হ্যাঁ এলেম শিখতে পারি নাই, আমি তো আপনার দিনে এলেমগুলোর মাধ্যমে চলতে পারি নাই, তবে এতটুকু যেন বলতে পারি যে আপনার তলেবে এলেম, অর্থাৎ যারা কোরআন পড়েছে, কোরআনকে মহব্বত করেছে, এমন স্থান এমন ব্যক্তিকে ভালোবেসেছি। ইনশাল্লাহ ভালোবাসবেন তো? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনের প্রতি আমল করে কোরআন ওয়ালাদেরকে বেশি বেশি হ্যাঁ মানার তৌফিক দান করে, সকল বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।